ব্যাগ দেন, ব্যাগ দেন। পারে না এরকম, এগুলা করিও না। না না, এগুলা শিখাইয়েন না বাচ্চারা, এগুলা শিখাইয়েন না। মারান্তং হিল থেকে নামতেছি, কি অবস্থা রাস্তার চিন্তা করেন। প্রায় 1 কিলোর মতো হাইকিং করে এই মিরিঞ্জা ভ্যালিতে যেতে হয়। সো আমরা হাইকিং তো করতে পারবো না, কারণ আমাদের সাথে বাইক আছে, বাইক দিয়েই আমরা হাইকিং করতেছি। এই দেখুন রাস্তাটার কি অবস্থা। ওইটা পিচ করার জন্য, মানে রাস্তাটা ঢালাই দেওয়ার জন্য আমি 1 কোটি টাকা অনুদান দিলাম, ঠিক আছে নানি? তুই কত দিবে? এই রাস্তা লাগে 750 কোটি বেশি হয়ে যায় না? ব্যাগ বান্ধা লাগবো, আবার আবার বান্ধা লাগবো ব্যাগ, ব্যাগ আবার বান্ধা লাগবো। ই যে যাক রাখা আর লাইট জ্বালাইছি বাস, ওকে বেশি দেখতাম। ব্রেক তো করা আছে রে ভাই, তুই দেখোস না, 1 সেকেন্ডে গাড়ি ব্রেক, গাড়ি ব্রেকও। তো কাকা কিরা দাও না, খাড়া করে দিতাম না গাড়ি? আচ্ছা চাইলে আমি খাড়া করে দিলাম। 3 নাম্বার গিয়ার অন আমি লামছি, বুঝিনি। স্টার্ট না,
গিয়ার চেঞ্জ কর।
গিয়ার চেঞ্জ না, গাড়ি স্টার্ট তুই তো হইলাম। সেখানে কিন্তু বিশাল মানুষের ভিড়, রেস্টুরেন্টও কিন্তু বিশাল মানুষ। জি ভাই, আমার ক্যামেরা চলে, খালি রোডের ভিউ দেখানির লাগে। আমি ওই জিনিসটা দেখি না, পয়লা আমার ব্যাগ দিলে হয়ে গেছে। তেনার ব্যাগ করে তো হোক, মানে দিলা হইব। কিদার কিদার, hello hello hello, ইধার আও, বাবু ব্যাগ দেন, ব্যাগ দেন।
Hello hello
পারে না এরকম, এগুলা করিও না।
কিছু না, কিছু না।
না না, এগুলা শিখাইয়েন না বাচ্চারা, এগুলা শিখাইয়েন না। যে এখান থেকে পাহাড়ের ভিউটা দেখুন।